মহাশূন্যে জোর কদমে চলছে ক্যান্সার গবেষণা, এমনটাই জানালো নাসা। বিজ্ঞানী গবেষকদের দাবি, এই ধরনের গবেষণা মহাশূন্যে আরও ভালোভাবে হয়, আর তাতেই মেলে সুদূরপ্রসারী এবং অনুকূল ফলাফল। সম্প্রতি এক অনুষ্ঠানে এমনটাই দাবি করেছেন নাসার আধিকারিকরা। আর এই সমস্ত উদ্যোগের কৃতিত্ব তারা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে। নাসার প্রধান বিল নেলসনের বক্তব্য, পৃথিবীতে মহাকর্ষ বলের জন্য কোষগুলি জুড়ে থাকে, মহাশূন্যে তা হয় না। সেখানে কোষগুলি আলাদাভাবে ভেসে বেড়ায়, ফলে তাদের নিরীক্ষণ করা আরও সহজ হয়। আর তারই ফলে মহাশূন্যে তৈরি হওয়া ক্যান্সার প্রতিরোধী ওষুধগুলি আরও সক্রিয়, আরও কার্যকরী হয়। প্রসঙ্গত, ফার্মা সংস্থা মার্ক মহাশূন্যে ইন্টারন্যাশনাল স্পেস সেন্টারের সঙ্গে গবেষণা চালিয়ে ক্যান্সার প্রতিরোধী ওষুধ তৈরি করেছে। ওষুধটির নাম কেটরুডা। ওয়াশিংটনে আয়োজিত অনুষ্ঠানে নভশ্চর তথা চিকিৎসক এবং সেনার প্রাক্তন কপ্টার চালক ফ্র্যাঙ্ক রুবিওর স্বীকারোক্তি, মহাশূন্য হল গবেষণার জন্য অন্যতম আদর্শ এবং ব্যতিক্রমী জায়গা। উল্লেখ্য, ভূপৃষ্ঠ থেকে প্রায় চারশো কিলোমিটার ঊর্ধ্বে বিচরণকারী নাসার ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে বেশ কিছু সময় ধরে ক্যান্সার গবেষণা চালিয়েছেন বছর আটচল্লিশের ফ্র্যাঙ্ক রুবিও। ফ্র্যাঙ্কের কথায়, মহাশূন্যে ক্যান্সার কোষের গবেষণা পৃথিবীতে বসে গবেষণার থেকে আরও দ্রুত, আরও ভালো হয়। মহাশূন্যে কোষের বয়স দ্রুত বাড়ে, ফলে গবেষণার হারও দ্রুত হয়, আর কোষের পরিকাঠামো অনেক বেশি নিখাত থাকে।